সংসারে টাকাপয়সা থাকলেই যে সুখ হয় এমন কোনো কথা না। সংসারের লোকজন যদি সবাই ভালো থাকে তাহলে টাকা পয়সা একটু কম থাকলেও কিন্তু সেই সংসারে অনেক শান্তি পাওয়া যায়। সমস্ত দিনে আলু সিদ্ধ ভাত যদি একবেলা খাওয়া যায় তবুও অনেকটাই মনে শান্তি থাকে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা দিন শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো বন্ধুরা, আমি চলে গেছিলাম আমার ডিউটিতে, আর আসার পথে দেখো আমি কি করছি। দেখো এই পাতাগুলো তোমরা চিনতে পারছো কি না জানি না, আমাদের এই ভাষায় বলে খাওয়ালুলি গাছ বলে। তো আমি নিয়ে আসলাম। আমার মানে এই পাতাটা খেতে অনেক ভালো লাগে, বেসন দিয়ে বড়া করে। আর যারা ডায়াবেটিসের রোগী ওদেরকে রোজ সকালে একটুখানি রস বের করে যদি খালি পেটে খাওয়ানো যায় তাহলে অনেকটাই উপকারিতা। তো ঘরে আসলাম, এসে দেখি আমার মেয়ে সব কাজকর্ম সেরে নিয়েছে। বৃহস্পতিবার দিন দেখো ঘর টর গুছিয়ে একদম সমস্ত কাজ সেরে নিয়েছে। নিয়ে দেখো ওইদিকে পুজোটাও দিয়ে দিচ্ছে স্নান করে এসে। আমি তো দেখে খুব খুশি হয়েছি। বেলা বাজে বারোটা, আর আজকে আমি ব্লগটা এখন শুরু করলাম অনেক লেট করে, কারণ সকাল দিকে আজকে আমি কোনো কাজই করিনি। এই যে সকালের বাসি কাজ করা, টিফিন বানানো, ওইসবই করেছি, করে তো আমি চলে গেলাম। আর এসে তো দেখলেই তোমরা সব কিছু ও করে নিয়েছে একদম। এই যে চুলার যে ন্যাকড়াগুলো আছে ওইগুলো পর্যন্ত গরম জল দিয়ে ধুয়ে শুকিয়ে বাজ করে রেখে দিয়েছে গ্যাসের সাইডে। তো আলু টালু কেটে সব রেডি করে রেখে দিয়েছে। তো আমি এসে তো ঝটপট করে শুধু রান্নাটাই করে নিচ্ছি। রান্না করতে আর কতক্ষণ লাগবে, এক তরকারি ভাত রান্না করব, শুধু পনির তরকারি আর ভাত। তো চলো আমি ভাবলাম কি রান্না করতে করতে আমি আরও একটা কাজ করে নিই। আজকে যেহেতু আমি সময় পেয়েছি, ও যখন করে নিয়েছে কাজগুলো, তো এই যে মশলাগুলো কতদিন থেকে ধুয়ে রেখেছি আর গুঁড়া করব করে করে আর করা হচ্ছিল না, একদমই সময় করে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম করে নেই। তো দেখো এই যে গোলমরিচের গুঁড়া, গরম মশলা আর ওই যে গোটা জিরেগুলো ছিল ধুয়ে দিয়েছিলাম, ওগুলো গুঁড়া করে নিচ্ছি রান্না করতে করতে আর কি। ওইদিকে রান্না চলছে আর এইদিকে আমি এই কাজটা করে নিচ্ছি। গুঁড়া করে রেখে দিলে অনেকটাই সুবিধে হয়, কারণ সবসময় তো কারেন্ট থাকে না। আর শিল নোড়াতে মশলা এখন আমি একদমই করতে পারি না, আমার ওই যে হাতের ব্যথার জন্য, তার জন্য আর কি অনেকটাই সুবিধা হয় আর কি। আর বারবার করে একটু একটু করে রোজ দিন মশলা করে করে রান্না করাটা একদমই বিরক্তিকর লাগে।
যাই হোক, দেখো আমার এদিকে মোটামুটি রান্না হয়ে গেছে। আমি মশলা গুঁড়া করতে করতে এদিকে বারবার এসে নাড়াচাড়া করছিলাম, করে করে রান্নাটা হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে আমি দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার ভাতটা চাপিয়ে দেব, দিয়ে আরও একটুখানি টুকিটাকি কাজ আছে, এগুলো করব। করে তারপর আমি এখন আর স্নান করব না। আমি এসে একবার গা হাত পা ধুয়ে নিয়েছি। তো তারপর ছেলেকে নিয়ে আবার যাব টিউশনে। আর রান্না করতে করতে হঠাৎ করে এত ভালো দিন দেখো, কোনো ইসে নেই, বৃষ্টির কোনো ভাব ছিল না, কত রোদ ছিল। হঠাৎ করে দেখি একদম কালো করে বৃষ্টি চলে এসছে। বেশ ভালোই লাগছে বৃষ্টিটা দেওয়াতে, ঠান্ডা ঠান্ডা। তো দীপকে বললাম চলো আমি নিয়ে যাই, ও বলছে আমাকে নিয়ে যেতে হবে না বৃষ্টির মধ্যে, তুমি আমাকে টোটোতে তুলে দাও। তো গলির মুখে গিয়ে টোটোতে তুলে দিলাম। দিয়ে এসে আমি ঘরে এসে আবার আমি রেডি হয়েছি, হয়ে আমি একটুখানি বাজারে আসলাম আর কি, আমাদের এখানে পাটক বাজার বলে। সমস্ত দিনটাই আজকে আমার বাইরে বাইরে কেটে গেল। আর ব্লগটা তার জন্য বেশি বড় করতে পারি নাই, কারণ ঘরের কাজকর্ম আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করি নাই। তো ছোট্ট একটা ব্লগ করেছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পরিবারে যুক্ত হয়ে যাইও। তো দেখো এখন ঘরে যাব, গিয়ে এক গাদা কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়গুলি ধোবো, ধুয়ে তারপর স্নান টান করবো। এই করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে যাবে, ধূপ জ্বালানোর টাইম হয়ে যাবে। ওই হলো আমার জীবনযাপন, এইভাবেই চলাফেরা। একটা না একটা মানে ঘরের দিকে আজকে একটু আরাম পেয়েছি, কাজে কর্মে মেয়ে সাহায্য করেছে, তো আমার বাইরের দিকে দৌড়াদৌড়িটা বেড়ে গেছে আর কি। তো যাই হোক, তো এইভাবেই চলতে চাই আমি। আমিও চাই না যে আমি বসে বসে থাকবো, চলাফেরা করে থাকাটা আমার ভীষণই ভালো লাগে, শুধু শরীরটা যদি ভালো থাকে। তো ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো? এখন কাপড়গুলো গিয়ে মেলছি আমি। টাটা সবাইকে, ভালো থাকবে সবাই।